হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও দিয়ে। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের ভিডিওটা আপনার আমার ব্যক্তিগত সবার বিষয়েই সেটা ঘটে থাকে, সো সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আপনি আসলে কেন পিছিয়ে আছেন? সোজা কথা, আপনি কেন পিছিয়ে আছেন? আপনি নিজের জায়গা থেকে আমি ব্যাখ্যা দেওয়ার পিছনে বা বিশ্লেষণ করার আগে আপনি এই প্রশ্নটা আপনি নিজেই নিজেকে একটু প্রশ্ন করে দেখেন যে আসলে আপনি কেন পিছিয়ে আছেন। যে আমার জায়গা থেকে আপনি বলতে পারেন যে আমি কেন পিছিয়ে আছি। তো এটা কয়েকটা কারণ হতে পারে। এক হচ্ছে আপনি যুগের সাথে তাল মিলাইতে পারতেছেন না, হয়তোবা আপনার চিন্তাভাবনা সব কিছু আগের মতো, পুরোনো সব চিন্তাভাবনা আছে যে আপনি ভবিষ্যতে কিছু করবো না, একটা প্ল্যানিং নেই যে আমি ভবিষ্যতে আমার নিজের যে লক্ষ্য আছে সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, সেটা আমার অনলাইন জগতে হোক, বা আমি ভালো কোনো ভার্সিটিতে হোক, যে কোনো এভরিথিং, যে কোনো সেক্টরে আমি যেতে চাই, এটার জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। তো এই লক্ষ্যটা আপনার নেই। আর 3 নম্বর হচ্ছে আপনার ভবিষ্যৎ বলতে একটা জিনিস আছে, সেটাও আপনার নেই। তো আরও অনেক বিষয় হতে পারে। তো এই কয়েকটা বিষয় আপনার ব্যক্তিগত লাইফে হতে পারে। তো কয়েকটা আমি উদাহরণ দিতে পারি। তো দেখেন, আপনি যদি আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি যে পিছনে আছেন, পিছনে পড়ে আছেন, সেটার জন্য সম্পূর্ণ দায় আপনি নিজে। আপনি অন্যকে কখনো দায় দিতে পারেন না। কারণ আপনি পিছনে থাকার মেন কারণ হচ্ছে আপনাকে যে যুগের সাথে তাল মিলাইতে গেলে আপনাকে যে আপডেট হইতে হবে, আপনি নিজেকে পরিবর্তন করতে হবে, সেটা আপনি করতেছেন না। কারণ আপনি আগের চিন্তাভাবনা নিয়ে আছেন, এই জন্য আপনি কিন্তু পিছনে আছেন, পিছনে পড়ে আছেন। তো এই থেকে বের হওয়ার জন্য আপনাকে সব সময় আপডেট হতে হবে, নিজেকে পরিবর্তন হতে হবে এবং পড়াশোনার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, ইঞ্জিনিয়ার লাইনে হোক, আপনি যদি জব করেন সেখানেও কিন্তু আপনাকে নিজের স্কিলটাকে ডেভেলপ করতে হবে এবং আপনার যে বেস্টটা সেটা দিতে হবে, তাহলেই আপনি টিকতে পারবেন, ঠিক আছে? আর আপনি যদি মনে করেন যে আমি কিছু করব না, আমার যেভাবে দিন যাচ্ছে এভাবেই যাক, যেভাবে আমি দিন যাচ্ছে এভাবেই আমার যাক, তাহলে ভাই আপনি ভবিষ্যতে ভালো কিছু করবেন এরকম আশা কিন্তু চিন্তা ভাবনা বাদ দেন। কারণ আমি আমার লাইফ থেকে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি কিন্তু আগেও কিন্তু যে কথাগুলো বললাম এই চিন্তা ভাবনা কিন্তু আমার ছিল। তো এই চিন্তা ভাবনা থেকে একটু বের হওয়ার জন্য আমাকে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে। এরপর থেকে কিন্তু আমি একটু অনলাইন জগতে আসলাম, অনলাইন জগতে কাজ করতেছি, কাজ শিখতেছি। তো নিজেকে কিন্তু একটু পরিবর্তন করার চেষ্টা করতেছি। আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে কিন্তু আপনাকে অনলাইনে আসতে হবে। এটা কথা আপনাকে এর আগেও বলছি, এখনও বলতেছি। এবং নিজেকে যদি পরিবর্তন করতে চান তাহলেও কিন্তু আপনাকে অনলাইনে আসতে হবে।
ওভারঅল আপনি পড়াশোনার পাশাপাশি আপনাকে অনলাইন জগতে বা অনলাইন সেক্টরে আপনাকে আসতেই হবে। এই সেক্টরে আপনি যদি আসতে পারেন তাহলে কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের অবস্থানটা পরিবর্তন হবে, আপনি নিজেকে বিশ্বের কাছে একটা রোল মডেল হিসেবে থাকতে পারবেন, ঠিক আছে? তো আপনাকে নিজেকে আপনি পিছনে পড়ে আছেন, এটার কারণ হচ্ছে আপনাকে নিজের পরিবর্তনশীল নেই, আপনি পরিবর্তন হইতে হবে আপনাকে, আপনাকে সবসময় আধুনিকতার সাথে চলতে হবে, ঠিক আছে? আপনি যদি অনলাইন জগতে কাজ করতে চান সেখানেও আপনাকে আসতে হবে, স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, স্কিল ডেভেলপমেন্ট করে কাজ করতে হবে। এখন এই জন্যই কিন্তু আপনি যদি না করেন তাহলে কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন, ঠিক আছে? তো এই জন্য আপনাকে অনলাইনে আসতে হবে। তো আমি আজকের ভিডিওটা এজন্যই করা যে আসলে আমি আমার ব্যক্তিগত লাইফে কিন্তু এটা ঘটছে বলেই আমি আপনার সাথে বিষয়টা শেয়ার করলাম। তো আমিও কিন্তু আপনাদের মতোই ছিলাম, ডিসিশন নিতে পারতেছি না ভাই আমি কি করব, তো পড়াশোনা করব, পড়াশোনা করে কি চাকরি করব না অনলাইনে যাব, মানে এভরিথিং অনেক ধরনের অনেক মাথার মধ্যে অনেক প্রেশার ক্রিয়েট করতো। তখন কিন্তু এই ধরনের কথাগুলো বলার মতো কেউ ছিল না, কিন্তু সবাই শুধু বলতো হে তোর দ্বারা কিছু হবে না, তুই কিছু করতে পারবি না, এরকম অনেক ধরনের কথাবার্তা বলে, ঠিক আছে? যেটা আমার কাছেও আমাকেও বলছে, এখন আপনারা যারা আছেন তাদেরকেও আপনাদেরকেও বলবে। কিন্তু সমাজের নিয়মে ভাই আপনি যদি ভালো কিছু করেন, আপনি যদি পরিবর্তন হন তাহলে আপনাকে দাম দেবে, আর আপনি যদি পরিবর্তন না হন, যদি ওই আগের চিন্তা ভাবনা নিয়ে থাকেন, কিছু না করেন, ডেভেলপ কিছু করতেছেন না বা টাকা ইনকাম করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনাকে ভাই সমাজে কেউ দেখতে পারবে না, কেউ দেখতে পারবে না। আমি যে আপনার সাথে কথা বলতেছি না, আমার কথাগুলো বৃথা। আপনারা যদি মানে দেখেন, মিলে নিয়েন, আমার কথাগুলোর সাথে আপনারা মিলে নিয়েন, এগুলোই কিন্তু বলবো, ঠিক আছে? তো এই জন্য ভাই আপনাদের একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা নিজের অবস্থান থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, পিছিয়ে থাকবেন না। আপনি যুগের সাথে তাল মিলাবেন, কাজ করবেন, অনলাইন সেক্টরে আসতে পারবেন, আপনি ভালো কোনো পড়াশোনা করতে পারবেন, সব কিছু এভরিথিং। আপনি যে কোনো, আমি বলবো না যে ভাই আপনি অনলাইন জগতে আসেন নিজেকে পরিবর্তন করেন, আপনি ভাই এই সেক্টরেও আসতে পারেন। আবার যদি মনে করেন আমি ভালো করে পড়াশোনা করবো, পড়াশোনা করে ভালো জায়গায় যাব, সেটাও করতে পারেন, কিন্তু একটু আপডেট হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? আগে চিন্তা ভাবনা নিয়ে থাকিয়েন না, তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে? তো আসলে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আরও অনেক কিছু বলার কথা ছিল, কিন্তু আসলে বেশি বললে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটি একটু মতামত প্রকাশ করবেন, জানি না ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, একটু মতামত যদি প্রকাশ হয়, ভালো হোক খারাপ হোক ভাই একটু মানে বলে দিন কমেন্ট বক্সে, তাহলে আমার একটু ভালো লাগবে, ঠিক আছে? তো আপনাদের জন্য ভিডিও করতেছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমি আরও অন্য কিছু বলার চেষ্টা করব, সেটা হচ্ছে একটা কাজের ভিডিও হতে পারে, ঠিক আছে? তো ভালো লেগে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।